এখন কিন্তু সবাই invite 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 করে পাগল হয়ে যাচ্ছে। আচ্ছা, ইনভাইট হলে কি আদেও মানুষ আসে? হ্যাঁ, খুব কম সংখ্যক আসে, বেশি কিন্তু আসে না। তোমরা ইনভাইটের চক্করে পড়ে যেও না যে আমি 1000 জন, 2000, 5000কে ইনভাইট করলে সেই 5000 জনই যে আসবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। আর তুমি যদি খুব বেশি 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 ইনভাইট করতে থাকো মানুষকে, তাহলে তোমার অডিয়েন্সটা বিরক্ত হয়ে যাবে। কেন? কারণ তুমি তাদেরকে সবসময় ইনভাইট করছো, এবার তারা তো তোমার ভিডিওটা পছন্দ করে তোমার কাছে এসছে, তোমাকে বন্ধু করেছে। তোমার রাইট নেই তাদের সমস্ত সময় তাদেরকে মানে ডিস্টার্ব করা, তাই না? তুমি যদি এত পরিমাণে মানুষকে ইনভাইট করো, তাদেরকে নক করে করে 1000 জন বারবার বারবার তুমি ইনভাইট করো, একে ওকে তাকে ইনভাইট করতে থাকো, তাহলে তাদের বাড়ি মানে তাদের ঘরে গিয়ে সে একটা ট্যাক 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 করে এসেই যাবে। এবার তুমি যখন দেখবে বারবার তাদেরকে ইনভাইট করে ডিস্টার্ব করছো, তাহলে তো তারা তোমার বন্ধু থেকে সরেও যেতে পারে, তাই না? তাই জন্য বেশি মানুষকে আমার মনে হয় ইনভাইট করা, বারবার বিরক্ত করা উচিত নয়, তাই না? আর ইনভাইট করলেই যে তারা সেই 1000 জন তোমার বাড়িতে চলে যাবে তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। তোমরা নিজেরাই ভাবো, তোমাকে যদি কেউ বলে যে এই বাড়িতে যাও, তুমি কি সঙ্গে সঙ্গে চলে যাবে? তুমি তো ভেবে চিনতে তারপরে যাবে না। তোমাকে কেউ ইনভাইট অপশান পাঠালো আর তুমি তাকে নিয়ে চলে গেলে, এটা কিন্তু হয় না। আমার 1000 জন আমার বন্ধুকে আমার কাছে ইনভাইট পাঠালো, আমি কি চলে যাব? হয় না। তাই ফেসবুকের একটা অপশান আছে, সেখান থেকে কিন্তু তোমাকে লাইক কমেন্ট করে কেউ হয়তো তোমার ভিডিওটা পছন্দ করে চলে গেছে, তোমাকে এখনও বন্ধু করে নেয়নি, তাই ফেসবুক থেকেই কিন্তু এই সমস্ত অপশানগুলো দিয়ে দেয়। সেখান থেকে ক্লিক করলেই কিন্তু তুমি ইনভাইট করে দিতে পারো তাদেরকে, যারা তোমাকে অলরেডি লাইক কমেন্ট করে চলে গেছে কিন্তু বন্ধু করতে হয়তো ভুলে গেছে বা বন্ধু করেনি, তাই তাদেরকে তুমি ইনভাইট পাঠাতেই পারো। তাদের কিন্তু খুব দ্রুত বন্ধু হয় বা ইনভাইট অপশান থেকে বন্ধু আসে। কিন্তু ওই 1000 জন, 2000, 5000 করে ইনভাইট করা, সেটা মনে হয় আমার ক্ষেত্রে ভালো নয়। কারণ তোমার অডিয়েন্সটা বিরক্ত হোক সেটা তুমি তো চাও না, না? তাদেরকে সবসময় তোমাদেরকে খুশি রাখতে হবে। অডিয়েন্সটা যাতে তোমার ভিডিওগুলো পছন্দ করে বা তোমার কথার জন্য অপেক্ষা করে, তোমার ভিডিওর জন্য অপেক্ষা করে। যেমন তুমি হুটপাটাপাট মানে ভিডিও ফটোস অলরেডি আপলোড করেই যাচ্ছ করেই যাচ্ছ, সেরকম করবে না সবসময়। সেরকম যদি করো তাহলে অডিয়েন্স বলবে এইটা এক্ষুনি একটা কমেন্ট করলাম, একটা লাইক করলাম, আবার একটা ভিডিও, এরকমভাবে বিরক্ত হয়ে যাবে। তাই একটু টাইমটা একটু অ্যাডজাস্ট করবে, যে একটু মাঝখানে গ্যাপ রাখবে, গ্যাপ রেখে রেখে ভিডিও আপলোড করবে। আর ইনভাইটটাও সেই রকমভাবে করবে না। ফেসবুক যেখান থেকে ইনভাইট করতে বলছে সেখান থেকেই করবে, কারণ ওই 1000, 2000, 5000-এ কিন্তু ওই রকম কিছুই হয় না। আমি দেখেছি বলেই তোমাদেরকে বললাম। এবার তোমাদের ইচ্ছা তোমরা কি করবে। কারণ তুমি নিজেই ভাবো, কাউকে যদি তুমি বারবার নক করো, সে যদি ডিস্টার্ব হয়ে যায় তাহলে তোমাকে ছেড়েই কিন্তু সে চলে যাবে। তারপরে তুমি কাকে ইনভাইট করবে? 10 জন 5 জন যদি ছেড়ে ছেড়ে আনফলো করে বেরিয়ে চলে যায় তখন তো তোমার অডিয়েন্স কমে গেল না। তার জন্য আমার মনে হয় সেটা করা ভালো নয়। তো তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা সেটা কী করবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই শেয়ার করে নতুনদের কাছে একটু পৌঁছে দেবে। ধন্যবাদ সবাইকে।